আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এসেছে আমার একজন সাবস্ক্রাইবারের পাঠানো একটি Wavlink WiFi repeater service নিয়ে। রিপিটারটি চালু হচ্ছিলই, কিন্তু সমস্যাটা ছিল কোনো WiFi সিগন্যালই পাওয়া যাচ্ছিল না, না টু পয়েন্ট ফোর গিগাহার্টজ না ফাইভ গিগাহার্টজ, দুই ব্যান্ডই ছিল সম্পূর্ণ ডেড। প্রথমে পাওয়ার সাপ্লাই এবং অন্যান্য বেসিক অংশগুলো টেস্ট করলাম, পাওয়ার সাপ্লাই ঠিক ছিল। এরপর ডিপার লেভেলে চেক করতে গিয়ে দেখতে পেলাম নেটওয়ার্ক সিস্টেম সেকশনের একটি ক্যাপাসিটর এখানে দেখেন শর্ট দেখাচ্ছে।
ক্যাপাসিটরে কিন্তু দুই দিকেই বিপ দিচ্ছে, এই যে ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে।
এখন আমার প্রশ্ন হলো, আসল শর্ট এই ক্যাপাসিটর নাকি অন্য কোথাও? টেস্টিং করার পর অবশেষে খুঁজে পেলাম সমস্যার মূল ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সির সেকশনের আইসি সম্পূর্ণ শর্ট হয়ে গেছে। তাই এই আইসিটি খুলে ফেললাম আর সঙ্গে সঙ্গে বোর্ড থেকে শর্টও চলে গেল। দেখুন আর শর্ট দেখাচ্ছে না, অর্থাৎ যে ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছিল সেটি আর শর্ট দেখাচ্ছে না, তার মানে ক্যাপাসিটর ঠিক আছে, শর্ট ছিল আইসি নিজেই।
এই যে এখানে ভোল্টেজ দেখেন ফাইভ ভোল্ট চলে আসছে, এই যে four point nine eight volt মানে ফাইভ ভোল্ট। তো এর মানে শর্ট ছিল এই আইসিতেই, তো আইসিটা উঠানোর পর শর্টটা ছেড়ে গেছে এবং ভোল্টেজও কিন্তু চলে আসছে।
এরপর ডিভাইসটি চালু করে দেখি, দেখুন এখন two point four gigahertz WiFi signal ফিরে এলো, আর সিগন্যালও ছিল একদম দেখুন ফুল। যেহেতু এই রিপিটারটি আগে থেকেই OpenWrt operating system install করা ছিল, তাই এটার যে এসএসআইডি সেখানে কিন্তু OpenWrt নামে এসএসআইডিটা দেখাচ্ছে। আর ফাইভ গিগাহার্টজ ব্যান্ডের আইসি আমার কাছে ছিল না এবং এই অবস্থাতে আমার সেই সাবস্ক্রাইবারের সঙ্গে যোগাযোগ করে তিনি মূলত টু পয়েন্ট ফোর গিগাহার্টসে এটি চালাতে রাজি আছেন, তাই সেটি বাদ রেখে এটিকে ফিটিং করে ফেললাম। ফলে রিপিটার এখন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ মোডে একদম ঠিকঠাক কাজ করছে। মোট কথা এই রিপিটারের আসল সমস্যা ছিল five gigahertz WiFi I C short. সেটি রিমুভ করার পর বোর্ডের শর্ট চলে গেছে এবং two point four gigahertz WiFi আবার সচল হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর রিপেয়ার প্রসেস থেকে কিছুটা শেখার মতো পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।